তুমি যদি একজন আবেগী মানুষ হয়ে থাকো তাহলে এই universe তোমাকে প্রচুর কষ্ট দেবে, কারণ তুমি নিজের অজান্তেই universe কে অপমান করছো। universe এর দেওয়া সেরা অস্ত্রটি তুমি ব্যবহার না করে universe কে তুমি অপমান করছো। কোন অস্ত্রের কথা বলছি, কিভাবে universe কে তুমি অপমান করছো এবং কেন আবেগী মানুষদেরকে universe কষ্ট দেয়, সেটা আজকের এই ছোট্ট ভিডিও থেকে তুমি জানতে পারবে। আজকের এই ভিডিওটা পৃথিবীর নাইনটি পার্সেন্ট মানুষের জন্য খুব ইম্পর্টেন্ট, কিন্তু যেহেতু আমি বাংলা ভাষায় বানাচ্ছি তাই হয়তো সবাই এই ভিডিও দেখবে না বা দেখলেও বুঝতে পারবে না। কিন্তু যদি তুমি বাঙালি হয়ে থাকো এবং এই ভিডিওটা যদি তোমার সামনে গিয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটা স্কিপ করো না, না দেখা হয়েও না, কারণ আজকের এই ভিডিওটা দেখার পরে তোমার জীবনে তুমি পজিটিভ এনার্জিকে নিয়ে আসতে পারবে। আজকের এই ভিডিওটা দেখা শেষ করেই তুমি নিজের জীবনটাকে অনেক বেশি পরিবর্তন করতে পারবে এবং universe তোমার সহায় হবে। universe বলতে আমি এখানে বিশ্ব ব্রহ্মাণ্ডের কথা বলছি, সেই সৃষ্টিকর্তার কথা বলছি, সেই এনার্জির কথা বলছি যেখান থেকে আমরা সবাই এই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি হয়েছে, সেই পরমপিতা পরমেশ্বর ভগবানের কথা বলছি। দেখো, একটা সিম্পল বিষয় বুঝতে হবে যে আমরা মানুষ, আর মানুষের কাছে সেরা অস্ত্র হচ্ছে বুদ্ধি, বুদ্ধি বা চেতনা, যেটা এই পৃথিবীর অন্যান্য প্রাণীদের কাছে নেই। আর অন্যান্য প্রাণীদের কাছে নেই বলেই মানুষ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব। ইয়েস, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব মানুষ, কারণ তার মধ্যে বুদ্ধি আছে, চেতনা আছে এবং সে সেই চেতনার বিকাশ ঘটাতেও পারে। কিন্তু পৃথিবীর নাইনটি পার্সেন্ট মানুষ আবেগী হওয়ার কারণে সে তার বুদ্ধিকে সব জায়গায় ব্যবহার করে না। সে তার ইমোশনকেই সবথেকে বেশি প্রাধান্য দেয়। সে জীবনে প্র্যাকটিক্যাল হতে পারে না। সে নিজের জীবনটাকে সমাজের চোখে বা বাস্তবের চোখে দেখতেই পারে না। সে মনে করে যে আমি যেমন পৃথিবীর প্রত্যেকটা মানুষ তেমন। যেমন এই পৃথিবীতে কিছু সহজ সরল মানুষ আছে যারা মনে করে যে আমি যেমন সহজ সরল, ঠিক এই পৃথিবীর প্রত্যেকটা মানুষই সহজ সরল, অ্যাটলিস্ট আমার সঙ্গে যারা আছে তারাও সহজ সরল। আবার কিছু এমন মানুষ আছে যারা মনে করে যে আমি কিছু না করলেও মানুষ আমাকে ভালোবাসবে, সম্মান করবে, বিয়ে করবে, এভরিথিং। বাট এটা সত্যি নয়। একটা বিষয় বুঝতে হবে যে তুমি যতক্ষণ না প্র্যাকটিক্যাল হবে, যতক্ষণ না তুমি বাস্তববাদী হবে, ততক্ষণ তুমি নিজের জীবনটাকে গোছাতেই পারবে না। আর যখন তুমি বাস্তববাদী হচ্ছ না, মানে তুমি universe এর দেওয়া সেরা অস্ত্র অর্থাৎ বুদ্ধির বিকাশ ঘটাতে পারছো না, বুদ্ধিটাকে তুমি এক প্রকার ব্যবহারই করতে পারছো না।
তাহলে একটা বিষয় খুব ভালোভাবে বোঝার চেষ্টা করো, তাহলে universe কে কি এখানে অপমান করা হচ্ছে না? কারণ universe বেছে বেছে তোমাকে মানুষ বানিয়েছে, মানুষ বানানোর পর universe তোমাকেই সেই বুদ্ধি দিয়েছে। পৃথিবীতে চুরাশি লক্ষ প্রাণী আছে, যার মধ্যে এক রকম প্রাণী মানুষ, বাকি প্রাণীগুলোর মধ্যে বুদ্ধি নেই। কিন্তু তুমি মানুষ হয়েও সেই প্রাণীদের মতো আচরণ করছো। তুমি নিজের ইমোশনকে কন্ট্রোল করতে পারছো না, তুমি সামনের মানুষগুলোর ওপরে বেশি এক্সপেকটেশন রাখছো, বেশি আশা রাখছো। এই পৃথিবীতে যে মানুষগুলো খুব বেশি কান্নাকাটি করে, খুব বেশি কষ্ট পায়, অ্যাকচুয়ালি তারা ভালো মানুষ নয়। আপাত দৃষ্টিতে তাদেরকে ভালো মানুষ মনে হতে পারে, কিন্তু তারা বোকা মানুষ। ইয়েস, একটা ছোট্ট বিষয় তোমরা সবাই জানো, মহাভারতে কুরুক্ষেত্রে যে যুদ্ধ হয়েছিল সেখানে ভগবান শ্রীকৃষ্ণ প্রথমে কৌরবদের কাছে পাণ্ডবদের পাঁচ ভাইয়ের জন্য পাঁচটা গ্রাম চেয়েছিল। অ্যাকচুয়ালি তার রাজপাটটাই চেয়েছিল, যেটা তার নিজের রাজপাট, নিজের রাজপাট সেটাই চেয়েছিল, কিন্তু তারা দেবো না বলেছিল। তারপরে বলেছিল ঠিক আছে পাঁচটা ভাইকে পাঁচটা গ্রাম দিয়ে দিতে, কিন্তু সেটাও সে দেবো না বলেছিল। সে বলেছিল ছুঁচের ডগায় যতটুকু মাটি ওঠে সেই মাটিটুকু আমি দিতে রাজি নই। কিন্তু কোনটা চাওয়া হয়েছিল? যেটা পাণ্ডবদের নিজের সেটাই চাওয়া হয়েছিল। এখন নিজের জিনিস যে ছেড়ে দেবে, নিজের জিনিসের জন্য যে লড়াই করতে পারবে না, সে ভালো মানুষ নয়। আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে মানুষটার খুব বড় মনের মানুষ, খুব বড় মন আছে, তাই সে সবাইকে ক্ষমা করে দিচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি তার মধ্যে লড়াই করার মতো ক্ষমতা নেই, আর তাই সে ভালো মানুষ নয়, সে বোকা মানুষ। সে নিজের ইমোশনকে কন্ট্রোল করতে পারে না, সে ভয় পায়। একটা সিম্পল বিষয় বুঝতে হবে যে এই পৃথিবীতে যেটা তোমার সেটা যদি কখনো কেউ নিয়ে নেয়, সেটা তোমাকে ছিনিয়ে নিতেই হবে। ছিনিয়ে নেওয়ার ক্ষমতাটুকু অ্যাটলিস্ট থাকতেই হবে। তোমার যদি মনেও হয় যে আমি পারবো না, তবুও চেষ্টাটা করা উচিত। দেশ স্বাধীনের সময় বহু মায়ের কোল ফাঁকা হয়ে গেছিল, বহু মেয়ের স্মৃতির সিঁদুর মুছে গেছিল, কারণ সেখানে বহুজন প্রাণ দিয়েছিল নিজের দেশের মাটিটাকে ফিরিয়ে আনার জন্য। তাহলে যেটা নিজের সেটাকে নিতেই হবে, তার জন্য কান্নাকাটি করে কোনো লাভ নেই। অহিংসা পরম ধর্ম, এটা মানুষের অবশ্যই মনে রাখা উচিত, কিন্তু তার পরের যে লাইনটা সেটাও মনে রাখতে হবে, ধর্ম হিংসা তদেব চ। প্রথমে আমরা অল্প তাকে মাফ করব, ক্ষমা করব, কিন্তু সে যদি একটু বেশি বাড়াবাড়ি করে তাহলে তাকে জব্দ করব। ঠিক যেমন পাণ্ডবদের ক্ষেত্রে কৌরবদের ক্ষেত্রে হয়েছিল। পাণ্ডবদের যে রাজপাট সেটা সে চেয়েছিল, তারপরে সে দেয়নি, কৌরবরা দেয়নি, কিন্তু ভগবান বলেছিলেন ঠিক আছে দিতে হবে না, ক্ষমা করেছে, অ্যাটলিস্ট পাঁচটা গ্রাম পাঁচটা ভাইকে দিয়ে দাও।
একটা বড় রাজ্য ছেড়ে পাঁচটা গ্রাম চাইছে, সেটাও যখন সে দেবো না বলল, তখন যুদ্ধ হলো, কুরুক্ষেত্রের যুদ্ধ, এবং নিজস্ব রাজপাট ছিনিয়ে নেওয়া হলো। তো বিষয়টা খুব সিম্পল, ইমোশন দিয়ে বা আবেগ দিয়ে কোনো কিছুর বিচার করলে চলবে না। যে মানুষগুলোকে রিলেশনে থাকার পরে ছেড়ে দেওয়া হচ্ছে, সেই মানুষগুলো আবেগী মানুষ। সেই মানুষগুলো নিজেকে সম্মান করে না, নিজেকে ভালোবাসে না, তাই নিজেকে তৈরিও করে না, সে অন্যের উপরে ডিপেন্ডেন্ট হতে চায়। তুমি খুব প্র্যাকটিক্যালি বাস্তবের সাথে ভেবে বলো যে যদি তোমার মধ্যে সব কোয়ালিটি থাকে, সব কোয়ালিটি যদি থাকে, তাহলে কি তোমাকে কখনো কোনো মানুষ ছেড়ে যাবে? না। একটু খারাপ লাগতে পারে কথাটা, কিন্তু যেটা বলছি একটু মিলিয়ে নিও। এই পৃথিবীতে ভালো জিনিস বা ভালো মানুষ কখনো কেউ ছেড়ে দেয়নি। রিলেশনে থাকার পরে যে মানুষগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে, সেই মানুষগুলো যারা ছেড়ে দিয়েছে তাদের থেকে অনেক নিচুতে। এখন তারা ভুল করেছে না ঠিক করেছে, তারা কষ্ট পাবে কি পাবে না, এসব পরের বিষয়, কিন্তু বিষয়টা হচ্ছে তোমাকে ছেড়ে দেওয়া হবে কেন? আমি তোমার দাদা হয়ে এটা বলবো তোমাকে যে তুমি আমার ভাইয়ের মতো, তুমি আমার বোনের মতো। তুমি নিজেকে কেন তৈরি করবে না, নিজেকে কেন বাস্তববাদী মানুষ তৈরি করবে না, কেন তুমি সবসময় নিজেকে পায়ের নিচে রাখবে, দাস বা দাসত্ব দাসীর মতো কেন তুমি জীবনযাপন করবে, কেন তুমি নিজেকে তৈরি করবে না, ডেভেলপ করবে না, পজিটিভ এনার্জিকে তৈরি করবে না নিজের মধ্যে? তুমি কেন বাস্তববাদী হবে না, কেন ইমোশনালভাবে তুমি সবসময় সব কিছুর বিচার করার চেষ্টা করবে? এই ইমোশনটাই তোমাকে তোমার জীবনে সব থেকে বেশি কষ্ট দেবে। এই সমাজের মানুষ তো তোমাকে দেবেই, সাথে সাথে এই প্রকৃতি, বিশ্ব ব্রহ্মাণ্ড সবাই তোমাকে কষ্ট দেবে, কারণ তুমি বাস্তববাদী নও, তুমি প্র্যাকটিক্যালি ভাবতে পারো না। universe এর দেওয়া সব থেকে বড় অস্ত্রটা তুমি ব্যবহার করো না, universe কে তুমি অপমান করো, তাই universe ও তোমাকে কষ্ট দেবে। তুমি যত বেশি লোকের হাতে পায়ে ধরবে, যত বেশি কান্নাকাটি করবে, ততই তুমি universe কে অপমান করছো, এটা মাথায় রাখবে। তাই তত বেশি নেগেটিভ এনার্জিকে নিজের দিকে আকৃষ্ট করবে, আস্তে আস্তে পুরো জীবনটা নেগেটিভ হয়ে যাবে। কারণ universe স্বয়ং দেখছে যে ওর কাছে প্রচুর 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 বড় একটা অস্ত্র রয়েছে, ব্রহ্মাস্ত্র বলা যেতে পারে, বুদ্ধি, কিন্তু সেটা সে ব্যবহার করছে না। তুমি যদি জানতে পারো যে তোমার থেকেও একশো গুণ বড়লোক একটা মানুষ রয়েছে তোমার বাড়ির পাশে, এবং তারপরেও সে কোনো না কোনো জায়গায় ভিক্ষা করছে, তাহলে কি তুমি তাকে ভিক্ষা দেবে? ভিক্ষা দেবে না। তুমি তাকে ভিক্ষা তো দেবেই না, বরং তুমি আরও বেশি করে তাকে গালিগালাজ করবে। কারণ তুমি জানো যে তোমার মান্থলি ইনকাম দশ হাজার টাকা, তোমার ব্যাংক ব্যালেন্স এক লাখ টাকা এবং তার ব্যাংক ব্যালেন্স এক কোটি টাকা, তারপরেও সে ভিক্ষা করছে। কেন? কারণ ভিক্ষা করেও প্রচুর টাকা ইনকাম করা যায়। আর যখন তুমি এটা জেনে যাবে তখন তুমি তাকে ভিক্ষা দেবে না, তখন তুমি তাকে গালিগালাজ করবে। ঠিক এটাই তোমার সাথে হচ্ছে। তোমার ব্যাংক ব্যালেন্স এখানে এক কোটি টাকা, এই যে বুদ্ধিটা, এটা এক কোটি টাকার থেকেও বেশি দামি। তোমার কাছে এটা রয়েছে, তারপরেও তুমি এটার ব্যবহার করছো না। তুমি লোকের কাছে হাত পাতছো, ভিক্ষা চাইছো ভালোবাসার, ভিক্ষা চাইছো তোমার জীবনটাকে কেউ শুধরে দেবে তার জন্য, কিন্তু তুমি নিজে নিজের জীবনটাকে শুধরানোর চেষ্টা করছো না। তুমি universe কে অপমান করছো, এটা মাথায় রাখবে। তুমি ভালো মানুষ নও, তুমি বোকা মানুষ। আর যারা বোকা হয় তারা নিজের আবেগকে কন্ট্রোল করতে পারে না, তারা সারা জীবন কষ্ট পায়, কারণ সে universe কে কষ্ট দিচ্ছে। কথাগুলো খুব সত্য কথা, বাস্তব কথা। হয়তো অনেক মানুষের খারাপ লাগবে, তারা নিচে কমেন্টেও অনেক কিছু লিখতে পারে, কিন্তু যারা আজকের এই ভিডিওটা দেখার পর বাস্তববাদী হবে না, তারা আরও কষ্ট পাবে, এটা গ্যারেন্টি। নিজেকে বাস্তববাদী মানুষ তৈরি করো, বি প্র্যাকটিক্যাল। ভালো থাকো, ভালো রাখো। Thank you.